একজন মেয়ের চরিত্র নষ্ট হওয়ার পেছনে তার মা হচ্ছে সবচাইতে বেশি দায়ী আপনি সঠিক শুনেছেন আমি এটাই বলেছি যে একজন মেয়ের চরিত্র নষ্ট হওয়ার পেছনে তার ইজ্জত নষ্ট হওয়ার পেছনে তার ক্যারেক্টার নষ্ট হওয়ার পেছনে তার মায়ের হাত সবচাইতে বেশি এখন বলতে পারেন যে আপনি মাকে কেন রেসপন্সিবল করছেন বাবাকে কেন নয় আমার পয়েন্ট অফ ভিউতে আমি বাবাকে কখনো রেসপন্সিবল করব না এই জন্য কারণ বাবা এমন একজন মানুষ যে হি বিল হিউজ রেসপন্সিবিলিটিজ অন শোল্ডার তার কাঁধে অনেক দায়িত্ব ফ্যামিলির দায়িত্ব ওয়াইফের দায়িত্ব মায়ের দায়িত্ব বাবার দায়িত্ব ইভেন তার তার ঘরে যে তার বাবা মার দায়িত্ব এতটুকুই নয় বরং তার সন্তান তার ওয়াইফ আশেপাশের তার বোন অনেকের দায়িত্ব নিয়ে বাবা চলে একজন বাবার কাঁধে অনেক দায়িত্ব থাকে সো তার কাছে সেই সময়টা নেই যে তার মেয়ে কতটুকু কোথায় যাচ্ছে কি করতেছে সে পরিপূর্ণ খবর রাখতে পারে না দায়িত্বটা কার দায়িত্ব হচ্ছে মায়ের মা জানে যে আমার মেয়ে কোথায় যায় মা জানে যে আমার মেয়ের বিহেভিয়ার চেঞ্জ হচ্ছে কিনা একজন মা জানে যে আমার মেয়ে কোথায় রিলেশনশিপে আছে কোন ছেলের সঙ্গে আছে ইভেন একজন মায়েরই দায়িত্ব তার মেয়েকে শিক্ষা দেওয়া যে ইজ্জত কাকে বলে চরিত্র কাকে বলে একজন মায়ের দায়িত্ব এটা এটা মেয়েকে শিক্ষা দেওয়া যে মা তোর তোর ইজ্জত চরিত্র জাস্ট হাজবেন্ড পাবে এটা তোর বয়ফ্রেন্ড পাবে না তুই যেমন ভাবে ইজ্জত বিলিং করছিস বয়ফ্রেন্ডের কাছে এটা সে ডিজার্ভ করে না এটা ডিজার্ভ করে একমাত্র তোর হাজবেন্ড হি অফ ওয়ার্থ একমাত্র সেই এটার যোগ্য একজন মা তার মেয়েকে শিক্ষা দিবে শ্বশুরবাড়ির সঙ্গে ডিল করতে হয় কেমন করে একজন মা তার মেয়েকে শিক্ষা দিবে হাজব্যান্ডের গুরুত্ব একজন মেয়ের জীবনে কতটা বেশি একজন মা তার মেয়েকে শিক্ষা দিবে যে তালাকটা তোর জীবনে আলটিমেট সলিউশন নয় একজন মেয়ে তার মাকে শিক্ষা দিবে তোর লাইফে সবচেয়ে রেসপেক্ট যে ডিজার্ভ করে ইজ হাজব্যান্ড এটা মায়ের দায়িত্ব এটা মায়ের মায়ের শিক্ষা ইভেন আপনি আমার এ কথা বিশ্বাস করবেন কি না আমি জানি না আজকে যত মেয়ের সংসার ভাঙতেছে বেশিরভাগ সংসার ভাঙার পেছনে মা দায়ী কেমন এভাবে দায়ী আমি আপনাকে বুঝাচ্ছি শুধুমাত্র যে বিয়ের পরেই শাশুড়ি কুটনামি করতে হবে ভুলভাল বুঝাইতে হবে ভুলভাল বিষয়ে মোটিভেট করতে হবে ইটস এক্স্যাক্টলি নট লাইক দ্যাট বরং একজন মেয়ের যেই ব্রট আপ তার যে আপ্রিঙ্গিং তার যে বেড়ে ওঠা পেলে ওঠা এর ভেতরে সে যা শিক্ষা পায় এটার ইমপ্লিমেন্ট ঘটে বিয়ের পরে একজন মেয়ে যদি দেমাগি হয় এটা কিন্তু বিয়ের বিয়ের পরে হয়েছে তা নয় সে আগ থেকেই দেওয়া দেমাগি একজন মেয়ে যদি জেদি হয় সে বিয়ের পরে জেদি হয়েছে ইটস নট লাইক দ্যাট বিয়ের আগ থেকেই সে জেদি আর এই যে তার হ্যাবিট তার যে পার্সোনালিটি তার যে তার যে চরিত্র এই যে তার একটা অ্যাটিটিউড এটা কিন্তু তার পরিবার থেকে আসছে এখন যেহেতু তার মা তাকে তার অ্যাটিটিউড চেঞ্জ করতে পারে নাই তার চরিত্র চেঞ্জ করতে পারে নাই শিক্ষা দিতে পারে নাই এই জন্য মেয়েটা কোথাও সংশয় করতে পারে না এটাই বাস্তবতা একটা মা যখন জানে যে আমার মেয়েটা অবৈধ প্রেমে আছে আমি অবাক হয়ে যাই সেই মাদেরকে দেখে যেই মায়েরা নিজেদের মেয়েকে অবৈধ প্রেম করতে সাপোর্ট দেয় এখানে আমার কাছে আরও অবাক লাগে এই বিষয়টা দেখলে যে কিছু মা আছে আই ডোন্ট

জেনারেশনের সঙ্গে গাদ্দারি করতেছে একটা প্রজন্মের সঙ্গে গাদ্দারি করতেছে আপনি একটু আমার কথাগুলো ডিপলি শুনবেন আমি ডোন্ট মাইন্ড এটাকে আপনার কেউ ডোন্ট টেক ইট আদারওয়াইজ ওয়াইজ আপনার খারাপ ভাবে না ডোন্ট টেক নেগেটিভলি আমি বিনয়ের সঙ্গে বলতেছি আজকাল যে কালচার আজকাল যে কালচার চলতেছে একজন মা কি বোঝে না যে একটা ছেলে একটা মেয়ে একসঙ্গে থাকলে কি হতে পারে একটা ছেলে একটা মেয়ে একসঙ্গে কোথাও ঘুরতে গেলে কি হতে পারে এটা কি মা বোঝে না এখন যেই ছেলেটার সঙ্গে প্রেম করতেছে এ তাকে বিয়ে করতেছে একটা সময় গিয়ে অন্য কেউ বিয়ে করতেছে কিন্তু মা বলতেছে কি যে আমার মেয়ে তো একদম ধোয়া তুলসী পাতা আমার মেয়ে কোথাও যায় না কোথাও কারোর সাথে মিশে না কোথাও কোনো অ্যাফেয়ার নাই আমার মেয়ে একদম পবিত্র ধোয়া তুলসী পাতা কিন্তু এই মেয়ের চরিত্র যে কত জঘন্য এটা মা ঢেকে রাখে কিন্তু যখন বিয়েটা হয়ে যায় একটা যুবক বিশ্বাস করে বিয়ে করলো যে মেয়েটা ভালো মেয়ে চরিত্রবান মেয়ে কিন্তু মেয়েটার বিয়ের পরে চরিত্রহীনতার সমস্ত কিছু প্রকাশ পেয়ে গেল আচ্ছা বলেন তো বাচ্চা হয়ে গেছে বা বাচ্চা হবে এই পুরুষটা যখন জানতে পারবে যে আমার স্ত্রীর হাজবেন্ড তাকে ছেড়ে দেয় তালাক দেয় তার বাচ্চার জীবনটা নষ্ট হবে একটা প্রজন্ম নষ্ট হবে একটা সংসার নষ্ট হবে একটা জান্নাতি পরিবার নষ্ট হবে এর পেছনে বাইকে তার মা মা যদি আদর্শে শিক্ষা দিত চরিত্রের শিক্ষা দিত আমি আসিফ আপনাকে লিখে দিতে পারবো আমি মানুষের কথা বলছি একজন মানুষ যে মানুষের বাচ্চা একজন পুরুষের ঠেকা পড়ে নাই যে একজন অনেস্ট চরিত্রবান সৎ তারিখে সে তালাক দেবে এটা কোনো পুরুষের ঠেকাই পড়ে নাই বরং একজন প্রকৃত পুরুষ যখন বুঝে যে আমি একজন চরিত্রবান মেয়ে পেয়েছি আদর্শবান মেয়ে পেয়েছি একজন আনুগত্যশীল মেয়ে পেয়েছি পবিত্র নারী পেয়েছি পুরুষ তার জীবনের সমস্ত শক্তি দিয়ে সমস্ত কিছু স্যাক্রিফাইস করে তাকে আজীবন ধরে রাখার চেষ্টা করে কিন্তু পুরুষ যখন বুঝে ফেলে যে চরিত্রহীন পুরুষ যখন বুঝে ফেলে ফ্রড পুরুষকে আপনি টাকা দেন বাড়ি দেন সম্পত্তি দেন পুরুষ বড় মারাত্মক জিনিস একবার মন থেকে উঠে গেলে পুরুষকে হাজার চেষ্টা করলেও কিন্তু আর কনভেন্স করা যায় না এজন্য আমি প্রত্যেকটা মাকে আমার এই ভিডিওর মাধ্যমে বিনীত আপডার রাখছি আপনার মেয়ে কয়ে যায় কি করে কিভাবে করছে কোথায় কি করছে এটা খবর রাখেন আমি আপনার কোনো শত্রু নই আই এম ইয়ার ওয়েল উইশার আমি একজন কল্যাণকামী হিসেবে বলছি আপনার মেয়েকে আপনি চরিত্রবান বানাবেন একটা প্রজন্ম বেঁচে যাবে এটা সংসার বেঁচে যাবে এটা জেনারেশন রক্ষা হবে এটা প্রত্যেকটা মায়ের দায়িত্ব যে মেয়ের খেয়াল রাখা তার টেক কেয়ার করা তাকে রসুল আদর্শের শিক্ষা দেওয়া ইসলামের শিক্ষা দেওয়া কোরআনের শিক্ষা দেওয়া আল্লাহ প্রত্যেকটা মাকে প্রত্যেকটা বোনকে কথাগুলো বোঝা এবং মানার তৌফিক দান করুক আসসালামু আলাইকুম ওরহমদুল্লাহি